আসসালামু আলাইকুম। অবশ্যই সবাই ভালো আছেন তো, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। তো সবাই অনেকেই জানে আমি জর্ডানে ছিলাম অনেক দিন। তো জর্ডান থেকে আমি আসছি আমাদের দেশ বরিশাল। দেখেন আমাদের বরিশাল কত সুন্দর নদীর পার। আমরা এই নদীর তাজা মাছ খাই, ইলিশ মাছ ধরিয়া। তো অবশ্যই ইচ্ছুক যারা যারা আমার ফ্রেন্ড আছেন, ফলোয়ার আছেন, অবশ্যই আসবেন বরিশাল বেড়াইতে। কেননা বরিশাল একটা সুন্দর দেশ। যারা বরিশাল নিয়ে আসেন, কতই পাগলামি করেন, তাদের জন্য বলি ভাই, বরিশাল না আসলে বরিশালে বুঝবেন না আপনি বরিশাল কত সুন্দর জায়গা। আমরা সব কিছু চাষবাস করে খাই, আমরা কি ফ্রেশ সবজি খাই, আমরা ফ্রেশ ছাড়া কোনো সবজি খাই না। অবশ্যই যারা যারা আছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, বেশি সাপোর্ট করবেন। তো এখন বর্তমানে কি কি চাষ করছে, মিড আলু চারা, পুঁই শাক, টমেটো, ফুলকপি, পাতাকপি আছেন বর্তমানে খেতে, আর কিছু নাই। আর আছে নদীতে মাছ, তাজা মাছ। অবশ্যই আসবেন, যার যার নদীতে গোসল করার ইচ্ছুক অবশ্যই বরিশাল আসবেন। এই দেখেন কত সুন্দর মাটি, লাল মাটি, সাদা মাটি, দেখছেন তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত আমাদের ভিডিওটা।